বিদ্যুতের লোডশেডিং এখন চরম পর্যায়ে। আপনার এলাকায় কি অবস্থা, কত ঘন্টা বিদ্যুৎ পাচ্ছেন একটু কমেন্ট করে জানান। গ্রামে তো নেই বললেই চলে। কেন এই অবস্থা দাঁড়ালো? ৯,৫০০ কোটি টাকা বকেয়া, সেখান থেকেও বিদ্যুৎ দিচ্ছেন। আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। জ্বালানি নিশ্চিত না করেই একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে, ফলে প্রতি বছর বড় সময় অলস বসিয়ে রাখতে হয়েছে বিদ্যুৎ কেন্দ্র, তাদেরকে অলস ভাড়া দিতে হয়েছে। খরচের চাপ কিভাবে সামলাবে? ভোক্তা পর্যায়ে বিদ্যুতের দাম বেড়েছে। এই হচ্ছে গণতন্ত্রের দোহাই দেওয়ার, সংবিধানের দোহাই দেওয়ার রাজনৈতিক দলগুলোর চরিত্র। জনগণের উপর থেকে পকেট থেকে বিদ্যুৎ ভাড়া নিছে, ওই অলস কেন্দ্র বসায় রেখে তাদেরকে ভাড়া দিতে গিয়ে বিদ্যুতের দাম বাড়াইছে, এখন আমাদের প্রতি মাসে দিতে হচ্ছে। দেশে এখন বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা প্রায় ২৭,৭৯১ মেগাওয়াট, কিন্তু বাংলাদেশের চাহিদা কত বিদ্যুতের? ১৬,০০০ মেগাওয়াটের কম। তাহলে আমাদের এত উৎপাদন ক্ষমতা, আমাদের চাহিদা এত কম, তারপরে লোডশেডিং কেন? কারণ আমাদের তো উৎপাদন ক্ষমতা আছে, কিন্তু জ্বালানি তো যোগান দিতে হবে, সেটাই আমাদের নাই। আমাদের হচ্ছে মেইন প্রবলেম এখানে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি সূত্র বলছে, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি সরবরাহের একটি টার্মিনাল সামিটের মালিকানাধীন ৩ মাস ধরে বন্ধ। এতে গ্যাসের সরবরাহ বাড়ছে না। গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ১,০০০ মেগাওয়াট উৎপাদন কমেছে। বিল বকেয়া আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ কমেছে ৫০০ মেগাওয়াট, কারণ তারা টাকা না দিলে সে তো দিবে না। ভারতের ঝাড়খণ্ডে নির্মিত আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে দিনে ১৫০০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করার কথা, এখন দিচ্ছে না। কারণ কি? তাদের বিদ্যুৎ বিল পাওনা দাঁড়িয়েছে ৮০ কোটি ডলার, প্রায় ৯,৫০০ কোটি টাকা। এর মধ্যে ৫০ কোটি ডলার মানে ৫,৯০০ কোটি টাকা পরিশোধের নির্ধারিত সময় পার হয়ে গেছে। বকেয়া বিল পরিশোধের চাপ দিচ্ছে তারা। কেন্দ্রটির কয়লা আমদানি ব্যাহত হচ্ছে, এতে উৎপাদন কমিয়ে ১,০০০ মেগাওয়াটে আনা হয়েছে। এখন আমাদের তো ওইখান থেকেও বিদ্যুৎ আসতেছে না। পিডিবির সদস্য খন্দকার মোকাম্মেল হোসেন বলেন, গ্যাসের সরবরাহ কম, বকেয়া বিলের চাপ থাকায় বিদ্যুৎ উৎপাদন কমেছে। বকেয়া পরিশোধের ব্যবস্থা নিয়েছে সরকার, শিগগিরই পরিস্থিতির উন্নতি হবে। এই হলো বিদ্যুতের লোডশেডিং এর অন্যতম কারণ। এখন তাহলে তাদের বকেয়া পরিশোধ করতে হবে। এই নিয়ে আমাদের অর্থনৈতিক কাঠামো শক্তিশালী করা, আমাদের কত কাজ, সেইগুলো না করে এবং আমাদের নির্বিচারে যে মানুষ মরেছে, ছাত্র জনতা, মাদ্রাসার ছাত্র, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সেগুলো কারা মেরেছে, কারা কারা সহযোগিতা করেছে, সেই বিচারের ব্যবস্থা করা, রাষ্ট্র সংস্কার করা, সংবিধান সংশোধন করা, এই এদের বকেয়া বিল পরিশোধ করা, বিদ্যুতের উন্নতি, লোডশেডিং কমানো, তার পরবর্তীতে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, যে ঊর্ধ্বমুখী রেট কমিয়ে নিয়ন্ত্রণ করা, চাঁদাবাজি বন্ধ করা, স্কুল কলেজের শিক্ষা প্রতিষ্ঠান আগের মতো চালু করা, কত সব কাজ, সেই কাজকে কিভাবে সংগঠিত করা যায়, অন্তর্বর্তীকালীন সরকার, এটা আমি বলতে চাই না, এটা বিপ্লবী সরকার, বিপ্লবের মাধ্যমে এসেছে, তাদেরকে সহযোগিতা করার দরকার বর্তমান বিরোধী রাজনৈতিক সকল দল। এখন তারা এখান থেকে সরে এসে তারা বলছে আপনারা দ্রুত নির্বাচন দেন, নির্বাচন দিলে আমরা গিয়ে বসলেই সব ঠিক হয়ে যাবে। ব্যাপারটা এরকম। আপনাদেরকে বসাই দিলে কি এই বকেয়া বিলগুলো খুব সহজে পরিশোধ করবেন? আপনাদের নিজের সম্পত্তি বিক্রি করে টাকা দিবেন, আমাদের পকেটের টাকা নিয়ে দিবেন না? তো আপনারা এত পেরেশান কেন? দেশের এই কাঠামোগত সংস্কার এবং পরিবর্তন, বকেয়া বিল দেওয়া, অনেক কিছু ঠিকঠাকের সময় নির্বাচনের পরে 3-4 বছর পরে। আপাতত এগুলো থেকে অফ থাকেন, এই সরকারকে বিরক্ত করেন না, ওদের ফান্ড সংগঠিত করতে পারেন। ব্যাংকের অবস্থা খারাপ, প্রশাসনের অবস্থা খারাপ, বিদ্যুতের অবস্থা খারাপ, বাজারের অবস্থা খারাপ, চাঁদাবাজির অবস্থা খুবই করুণ। তাহলে এগুলো ঠিক করতে হবে, সময় দেন, আর এগুলো শুধরাতে সময় দেন। আর অন্তর্বর্তীকালীন সরকার বলেন, বিপ্লবী সরকার বলেন, জনতা সরকার বলেন, একটু গুরুত্ব দিয়ে বিষয়গুলো দ্রুততার সহিত সমাধান করেন, না হলে কিন্তু জনগণ খেপে যাবে। আল্লাহ হাফেজ।